আচ্ছা, কখনো কি মনে হয়েছে কিছু মানুষ কেমন অনায়াসে ভিড়ের মধ্যে থেকেও সবার মনোযোগ টেনে নেয়, অন্যদের প্রভাবিত করে ফেলে?
হ্যাঁ, এটা তো দেখাই যায়।
অথচ অনেকে দেখুন অনেক চেষ্টা করেও সেটা পারে না। এর পেছনের রহস্যটা কি? কোনো গোপন সূত্র আছে কি?
হুম, গোপন সূত্রের চেয়েও এটাকে বলা যায় মানুষের স্বভাবের কিছু নিয়ম যা আমরা হয়তো খেয়াল করি না।
ঠিক, আজ আমরা ঠিক এই বিষয়গুলো নিয়েই কথা বলবো। রবার্ট গ্রিনের বিখ্যাত বই The Laws of Human Nature থেকে মানুষের স্বভাবের কিছু গভীর নিয়ম নিয়ে আলোচনা করব।
হ্যাঁ, খুব ইন্টারেস্টিং বই।
বিশেষ করে ক্ষমতা, প্রভাব আর এই যে লিডারশিপ বা নেতৃত্ব, এর পেছনের মনস্তত্ত্বটা বোঝার চেষ্টা করব। মানে আমাদের লক্ষ্য হল এই বইয়ের দশম, একাদশ আর দ্বাদশ অধ্যায়ের নির্যাসটুকু বের করে আনা।
দারুণ। মানে কিভাবে মানুষের আবেগ, আকাঙ্ক্ষা বা সামাজিক বুদ্ধি কাজে লাগিয়ে প্রভাব তৈরি করা যায় বা নেতৃত্ব দেওয়া যায়।
একদম। চলুন তাহলে শুরু করা যাক। গ্রিনের বইয়ের দশম অধ্যায়, The Law of Social Intelligence, সামাজিক বুদ্ধিমত্তার আইন। ব্যাপারটা কি এটা শুধু সবার সাথে ভালো করে কথা বলা?
তার চেয়ে বেশ খানিকটা গভীর, বুঝলেন? গ্রিনের মতে সামাজিক বুদ্ধিমত্তা মানে হল মানুষের ভেতরের জগৎটা পড়তে পারার ক্ষমতা।
ভেতরের জগৎ মানে?
মানে কে কি বলছে শুধু সেটা নয়, বরং কেন বলছে, তার আসল উদ্দেশ্য কি, তার আবেগটা কোথায় লুকিয়ে, এইগুলো ধরতে পারা। অনেকটা মানুষের মুখোশের আড়ালে দেখার মতো ব্যাপার আর কি।
বাহ, ইন্টারেস্টিং তো।
হ্যাঁ, কারণ কথা দিয়ে তো মানুষ অনেক কিছুই ঢাকতে চায়, কিন্তু তাদের আচরণ, চোখের চাহনি, ধরুন শরীরী ভাষা, এগুলো অনেক সত্যি কথা বলে দেয়।
একটা উদাহরণ দিলে হয়তো বুঝতে সুবিধা হবে। ওই যে রিয়া নামের নতুন কর্মীর গল্পটা আছে না বইতে? সে অফিসে যোগ দিয়ে কিন্তু শুধু সবার সাথে হাই হ্যালো করেনি।
একদম ঠিক। রিয়া খুব মনোযোগ দিয়ে তার সহকর্মীদের মানে পর্যবেক্ষণ করেছে। কে কখন হাসছে, কিন্তু চোখে সেই হাসির রেশ নেই, কে চুপচাপ কিন্তু ভেতরে হয়তো অনেক টেনশন, জিনিসগুলো সে লক্ষ্য করেছে। সে বোঝার চেষ্টা করেছে কার শক্তি কোথায়, কার দুর্বলতা কোথায়, কার সাথে কোন সুরে কথা বললে কাজ হবে।
আর তার ফল? সে তো খুব দ্রুতই টিমের একজন গুরুত্বপূর্ণ সদস্য হয়ে উঠল, এমনকি প্রজেক্ট লিডারও।
হ্যাঁ, কারণ সে শুধু কাজটা বোঝেনি, মানুষগুলোকে বুঝতে পেরেছিল। এটাই গ্রিনের মূল পয়েন্ট। সামাজিক বুদ্ধিমত্তা একটা মারাত্মক শক্তিশালী হাতিয়ার।
তার মানে গ্রিন বলতে চাইছেন যে আমরা প্রায়শই মানুষের কথায় বেশি মনোযোগ দিই, তাদের নন ভার্বাল সিগন্যালগুলো এড়িয়ে যাই।
একদম। অথচ আসল তথ্যটা হয়তো ওখানেই লুকিয়ে থাকে। দেখুন না, বাস্তব জীবনেও একজন সফল রাজনীতিবিদ বা ধরুন একজন ভালো সেলসম্যান, তারা কিন্তু শুধু যুক্তির উপর ভরসা করেন না।
তারা মানুষের আবেগ ছুঁতে পারেন, তাদের আশা বা ভয়ের জায়গাটা ধরতে পারেন।
ঠিক।
বোঝাটা হলো প্রথম ধাপ, তারপর সেই অনুযায়ী আচরণ করা। ও যে আরেকটা গল্প আছে না, একজন টিম লিডারের, যিনি দলের সদস্যদের সমস্যাগুলো শুধু শোনেননি।
হ্যাঁ হ্যাঁ, তিনি তাদের অনুভূতিগুলো বোঝার চেষ্টা করেছিলেন, ব্যক্তিগতভাবে সমাধানও দিয়েছিলেন।
একদম। তিনি নির্দেশ দেননি, সহানুভূতির মাধ্যমে দলকে এক করেছিলেন। গ্রিন এখানে কয়েকটা জিনিসের ওপর জোর দেন। এক, গভীর পর্যবেক্ষণ, মানে মানুষের শরীরী ভাষা, আবেগের সূক্ষ্ম পরিবর্তন খেয়াল করা।
দুই নম্বর?
কার্যকর শ্রবণ আর প্রশ্ন করা। শুধু শুনলে হবে না, ঠিক প্রশ্ন করে গভীরে যেতে হবে। আর তিন নম্বর হল সম্পর্ক তৈরি করা।
ক্ষমতার জোরে নয়, বরং আস্থা আর বোঝাপড়ার মাধ্যমে।
ঠিক। গ্রিনের মূল কথাটা হল, সামাজিক বুদ্ধিমত্তা ছাড়া ক্ষমতা টিকিয়ে রাখা খুব কঠিন। এটা হলো ক্ষমতার অদৃশ্য ভিত্তি।
বাহ, এটা কিন্তু সত্যি ভাবনার বিষয়। মানে শুধু বুদ্ধিমান হওয়াটাই সব না, সামাজিকভাবে বুদ্ধিমান হওয়াটা আরও জরুরি। আচ্ছা, এবার আসি একাদশ অধ্যায়, the law of authority বা ক্ষমতার আইন। গ্রিন বলছেন মানুষ স্বাভাবিকভাবেই ক্ষমতার প্রতি আকৃষ্ট হয়। কেন? এর পেছনে মনস্তাত্ত্বিক কারণটা কি?
হুম গ্রিনের বিশ্লেষণ অনুযায়ী এর পেছনে কয়েকটা কারণ আছে। একটা হলো, দেখুন, ছোটবেলা থেকেই আমরা বাবা মা, শিক্ষক, মানে কোনো না কোনো কর্তৃত্বের অধীনে বড় হই। এটা আমাদের অভ্যাসে দাঁড়িয়ে যায়।
আচ্ছা।
আর দ্বিতীয়ত, পৃথিবীতে এত অনিশ্চয়তা, এত বিশৃঙ্খলা, এর মধ্যে মানুষ একজন শক্তিশালী নেতা বা অথরিটি ফিগার চায়, যে পথ দেখাবে, নিরাপত্তা দেবে। তাই যাদের মধ্যে আত্মবিশ্বাস, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বা জ্ঞানের গভীরতা দেখা যায়, তাদের দিকে আমরা একটু বেশি ঝুঁকে পড়ি।
কিন্তু ক্ষমতা পেলেই কি সবাই সেটা ঠিকভাবে ব্যবহার করতে পারে? মানে সেই ক্ষমতা দিয়ে কি সবসময় প্রভাব তৈরি করা যায়? ওই যে মিসেস করিমের গল্পটা যেমন, তিনি তো জোর খাটাতেন না।
ঠিক এখানেই গ্রিনের মূল পয়েন্টটা। দেখুন, মিসেস করিমের ক্ষমতাটা তার পদের জোরে আসেনি বা তিনি জোরও খাটাননি।
তাহলে?
তার ক্ষমতাটা এসেছে তার জ্ঞান আর ছাত্রছাত্রীদের প্রতি তার আন্তরিকতা থেকে তৈরি হওয়া বিশ্বাস থেকে। ছাত্ররা তাকে মানত কারণ তারা মন থেকে বিশ্বাস করত যে তিনি যা বলছেন তা ঠিক এবং তাদের ভালোর জন্য। এটাই হলো অর্জিত অথরিটি, যা চাপিয়ে দেওয়া ক্ষমতার চেয়ে অনেক বেশি শক্তিশালী।
আর দীর্ঘস্থায়ীও নিশ্চয়ই।
অবশ্যই। জোর করে যে সম্মান আদায় করা হয়, সেটা তো ভয় থেকে আসে, শ্রদ্ধা থেকে নয়। ভয় পেলে মানুষ সামনে হয়তো হ্যাঁ হ্যাঁ করে, কিন্তু আড়ালে
বিরোধিতা করে বা সুযোগ পেলে প্রত্যাখ্যান করে।
একদম। কিন্তু যখন বিশ্বাসযোগ্যতা, দক্ষতা বা অভিজ্ঞতা দিয়ে অথরিটি তৈরি হয়, তখন মানুষ নিজে থেকেই অনুসরণ করে। যেমন ধরুন, একজন অভিজ্ঞ ডাক্তারের কথা আমরা সহজেই বিশ্বাস করি বা একজন সফল উদ্যোক্তার পরামর্শ শুনি।
কারণ তাদের কাজের প্রমাণ আছে, কথার ওজন আছে।
ঠিক।
তাহলে ক্ষমতা প্রদর্শনের কৌশলটা কি হওয়া উচিত? গ্রিন কি বলছেন?
হ্যাঁ, সেটাই। কিভাবে ক্ষমতা ব্যবহার করা উচিত?
গ্রিনের মতে ক্ষমতা দেখাতে হবে খুব মেপে, বুদ্ধিমত্তার সাথে। প্রথমত বিশ্বাসযোগ্যতা তৈরি করতে হবে, সেটা জ্ঞান, দক্ষতা, সততা বা ধারাবাহিকতা, যেভাবেই হোক।
আচ্ছা, তারপর?
দ্বিতীয়ত, ক্ষমতা প্রয়োগ করতে হবে দরকার অনুযায়ী, ভেবেচিন্তে। সবসময় ক্ষমতার দাপট দেখানো কিন্তু দুর্বলতার লক্ষণ। কখন কঠোর হতে হবে, কখন নরম হতে হবে, এই ব্যালেন্সটা বোঝা খুব জরুরি।
ওই যে উদ্যোক্তার গল্পটার মতো, যিনি নতুন পণ্য বাজারে ছাড়ার আগে সবার মতামত নিয়েছিলেন?
হ্যাঁ, তিনি কিন্তু চাইলে নিজের পদ ব্যবহার করে সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারতেন, কিন্তু দেননি। তিনি দলের মতামত শুনেছেন, বাজারের অবস্থা বুঝেছেন, তারপর ধীরে ধীরে যুক্তির মাধ্যমে নিজের প্রভাব বিস্তার করেছেন। এতে দলের সমর্থনও পেয়েছেন।
তার মানে গ্রিনের শিক্ষা হল, ক্ষমতা একটা সূক্ষ্ম অস্ত্র, খুব সাবধানে ব্যবহার করতে হয়। বিশ্বাসযোগ্যতা হল এর ভিত্তি, আর সংযম হল বর্ম।
একদম। পরিস্থিতি না বুঝে বা মানুষের মন না পড়ে ক্ষমতা প্রয়োগ করলে তা বুমেরাং হতে পারে। গ্রিনের ভাষায় ক্ষমতা হল কৌশলের খেলা, ইচ্ছার জোর খাটানো নয়।
দারুণ একটা দৃষ্টিকোণ। ক্ষমতা মানে তাহলে শুধুই শক্তি নয়, বরং একটা শিল্প। আচ্ছা, এবার চলুন দ্বাদশ অধ্যায়ে, the law of leadership বা নেতৃত্বের অন্তর্নিহিত আইন। নেতৃত্ব নিয়ে তো অনেক কথাই শোনা যায়। গ্রিনের চোখে সত্যিকারের নেতা কে?
দেখুন, গ্রিনের কাছে নেতৃত্ব কোনো পদবি নয়, বুঝলেন? এটা একটা মনস্তাত্ত্বিক প্রক্রিয়া। সত্যিকারের নেতা তিনি যিনি শুধু পদ দেখান না, বরং মানুষের আবেগ, তাদের আকাঙ্ক্ষা, ভয়, এমনকি দলের ভেতরের রসায়নটা গভীরভাবে বোঝেন এবং সেই অনুযায়ী কাজ করেন।
বরং
তারা শুধু নির্দেশ দেন না, তারা প্রেরণা যোগান, আস্থা তৈরি করেন আর নিজেদের দূরদৃষ্টি দিয়ে ভবিষ্যতের ছবিটা সবার সামনে তুলে ধরেন।
ওই যে একটা কোম্পানির গল্প আছে না বইতে, যারা আর্থিক সংকটে পড়েছিল, নতুন সিইও এসে কি করেছিলেন যেন?
হ্যাঁ, খুব প্রাসঙ্গিক গল্প ওটা। নতুন সিইও এসে কিন্তু প্রথমেই আতঙ্ক ছড়াননি বা কোনো কঠোর সিদ্ধান্ত নেননি।
তিনি কি করলেন তাহলে?
তিনি সময় নিলেন, কর্মীদের সাথে কথা বললেন, তাদের ভয়, তাদের উদ্বেগের কথাগুলো মন দিয়ে শুনলেন। তিনি বুঝতে পারলেন যে এই মুহূর্তে কর্মীদের সবচেয়ে বেশি দরকার ভরসা আর স্পষ্ট দিক নির্দেশনা।
তারপর?
তাই তিনি বড় কোনো প্রতিশ্রুতির বদলে ছোট ছোট অর্জনযোগ্য লক্ষ্য ঠিক করলেন আর সবাইকে একসাথে কাজ করার জন্য অনুপ্রাণিত করলেন। বললেন যে আমরা একসাথে পারব।
এবং ফলাফল? কোম্পানিটা তো ঘুরে দাঁড়িয়েছিল। তার মানে এটা শুধু ম্যানেজমেন্টের বিষয় নয়, পুরোটাই মানুষের মনস্তত্ত্ব বোঝার খেলা।
একদম। ওই সিইও সফল হয়েছিলেন কারণ তিনি জানতেন সংকটের সময় মানুষের মন কিভাবে কাজ করে। ভয় দেখালে বা চাপ দিলে কর্মীরা আরও ভেঙে পড়ত।
তিনি সহানুভূতির সাথে নেতৃত্ব দিয়েছেন, কর্মীদের শক্তি দুর্বলতা বুঝে কাজ ভাগ করে দিয়েছেন।
আর সবচেয়ে বড় কথা, তাদের মধ্যে বিশ্বাস তৈরি করতে পেরেছেন যে তারা একসাথে এই পরিস্থিতি থেকে বেরোতে পারবে।
ঠিক, এই মানসিক সংযোগ স্থাপন করার ক্ষমতাই একজন সাধারণ ম্যানেজারকে একজন অসাধারণ নেতায় পরিণত করে।
এই একই জিনিস কি আমরা অন্য ক্ষেত্রেও দেখি? ধরুন রাজনীতিতে।
তাদের কথা শুনেছেন, তাদের ভয়গুলো উপলব্ধি করেছেন।
এবং ধাপে ধাপে সমাধানের পথ দেখিয়েছেন।
হ্যাঁ, তিনি শুধু হুকুম দেননি, তিনি মানুষের ভরসার প্রতীক হয়ে উঠেছিলেন। গ্রিন এটাই বলতে চেয়েছেন, নেতৃত্ব মানে শুধু কৌশল বা পরিকল্পনা নয়, এর মূলে রয়েছে মানুষের আবেগ আর মানসিকতাকে স্পর্শ করার ক্ষমতা। নেতাকে হতে হয় কিছুটা মনোবিজ্ঞানীর মতো, যিনি দলের বা জনগণের নাড়িটা বোঝেন।
তাহলে নেতৃত্বের মূলমন্ত্র কি দাঁড়াল গ্রিনের মতে?
মূলমন্ত্রগুলো হল: এক, মানুষের মনস্তত্ত্ব বুঝুন, তাদের আবেগ, ভয়, আশা। দুই, দূরদৃষ্টি দেখান, ভবিষ্যতের একটা স্পষ্ট ছবি আঁকুন। তিন, সহানুভূতি আর দৃঢ়তার মধ্যে ভারসাম্য রাখুন। চার, নিজে উদাহরণ তৈরি করুন। আর পাঁচ, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সংকটের সময় স্থির থাকুন, দলকে ভরসা যোগান।
গ্রিন মনে করেন সত্যিকারের নেতা শুধু কর্মীর কাজ দেখেন না, তার ভেতরের মানুষটাকে দেখেন এবং বোঝেন।
একদম।
অর্জন করাটাই সব নয়, এর বুদ্ধিদীপ্ত আর বিশ্বাসযোগ্য ব্যবহারই আসল প্রভাব তৈরি করে।
ঠিক।
আর তৃতীয়ত, সেরা নেতৃত্ব আসে মানুষের মনস্তত্ত্ব বোঝার গভীর ক্ষমতা থেকে, শুধু পদ বা নির্দেশ থেকে নয়।
এবং সবচেয়ে মজার বিষয় হল, এই তিনটে জিনিস কিন্তু আলাদা নয়, এগুলো একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত।
কিভাবে? একবার ভাবুন, সামাজিক বুদ্ধিমত্তা ছাড়া কি আপনি কারো বিশ্বাস অর্জন করতে পারবেন? খুব কঠিন। আর বিশ্বাসযোগ্যতা বা অথরিটি ছাড়া কি কার্যকর নেতৃত্ব দেওয়া সম্ভব?
প্রায় অসম্ভব।
হ্যাঁ, মানুষ তাকেই নেতা মানে যাকে সে বিশ্বাস করে, যার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার উপর আস্থা রাখে এবং মনে করে যে সে তাদের অনুভূতিগুলো বোঝে। তার মানে গ্রিন যে নিয়মগুলোর কথা বলছেন সেগুলো শুধু বইয়ের পাতায় থাকার জন্য নয়, আমাদের প্রতিদিনের জীবনে কাজে লাগানোর জন্য।
ঠিক তাই। এগুলো শুধু থিওরি নয়, এগুলো খুব দরকারি কিছু কৌশল। ব্যক্তিগত জীবনে সম্পর্ক ভালো করা, কর্মক্ষেত্রে সফল হওয়া, এমনকি নিজেকে আরও ভালোভাবে বোঝার জন্যও কাজে লাগে।
এই নিয়মগুলো জানা এবং সচেতনভাবে প্রয়োগ করতে পারলে আমরা হয়তো আমাদের চারপাশের মানুষের সাথে আরও গভীর সম্পর্ক তৈরি করতে পারব, নিজেদের লক্ষ্যে পৌঁছাতে পারব।
এবং হয়তো এই জটিল মানব সমাজকে আরও একটু ভালোভাবে বুঝতে পারব।
আজকের আলোচনায় আমরা রবার্ট গ্রিনের The Laws of Human Nature বইয়ের তিনটি গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে ক্ষমতা, প্রভাব এবং নেতৃত্বের মনস্তত্ত্ব নিয়ে কথা বললাম। দেখলাম কিভাবে এই বিষয়গুলো একে অপরের সাথে জড়িত আর এগুলো বোঝা আমাদের জীবনে কতটা পার্থক্য গড়ে দিতে পারে।
হুম।
এই নিয়মগুলো নিয়ে ভাবলে বা কাজে লাগানোর চেষ্টা করলে শুধু অন্যদের প্রভাবিত করাই নয়, নিজের সিদ্ধান্ত গ্রহণ এবং সম্পর্কগুলোকেও হয়তো নতুন চোখে দেখা সম্ভব। আগামী পর্বে আমরা এই বইয়ে আরও কিছু আকর্ষণীয় অধ্যায় নিয়ে ফিরব।
হ্যাঁ, যেখানে জীবনকে আরও ভালোভাবে চালনা করার জন্য অন্তর্দৃষ্টি আর বাস্তব জ্ঞানের কথা বলা হয়েছে।
ঠিক।
আজকের আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই সবার ভাবনার জন্য।
বলুন।
ক্ষমতা, প্রভাব, নেতৃত্ব তৈরির এই জ্ঞান বা কৌশলগুলো তো আমরা জানলাম, কিন্তু প্রশ্ন হল এই জ্ঞানকে আমরা কতটা সচেতনভাবে এবং ইয়ে নৈতিকতার সাথে ব্যবহার করব।
এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
কারণ এই একই কৌশল যেমন ভালো উদ্দেশ্যে ব্যবহার করে মানুষের উপকার করা যায়, তেমনি খারাপ উদ্দেশ্যে ব্যবহার করে ক্ষতিও করা সম্ভব। ক্ষমতা বা প্রভাব যখন আমাদের হাতে আসে, তখন তার দায়িত্বটা নেওয়াও জরুরি। এটা নিয়ে ভাবার অবকাশ রইল।
অবশ্যই, দারুণ একটা পয়েন্ট। আচ্ছা, আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, কোনো নতুন চিন্তার খোরাক জুগিয়ে থাকে বা রবার্ট গ্রিনের ভাবনাগুলো আপনাদের আগ্রহী করে তোলে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হ্যাঁ, আর অন্যদের সাথেও শেয়ার করতে পারেন।
ঠিক, যারা হয়তো মানব প্রকৃতি বা নেতৃত্বের মনস্তত্ত্ব নিয়ে জানতে আগ্রহী, তাদের সাথে শেয়ার করতে পারেন। আপনাদের মতামত আমাদের কাছে খুব মূল্যবান। কমেন্ট করে জানাতে পারেন কেমন লাগলো।